মাঝে মাঝে একটু অন্যরকম বিনোদন পেতে ভালোই লাগে, তাই না বলেন? মাঝে মাঝে একটু আনন্দ ভোগ করতে যেতে হয়, নানান ধরনের অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে হয়। আপনারা কী বলেন গাইস? যাই হোক, hello everyone, another my new blog. আসসালামু আলাইকুম, আমি তাজমিন জিমু। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, আর এটা হচ্ছে কিন্তু হিন্দু সম্প্রদায়ের বিয়ে। আর এটা আমার বেশি যাওয়া হয় না কখনো, আমি হিন্দুদের বিয়ে কখনো ওরকম দেখি না, একটা দেখেছিলাম আর এটা দেখলাম দ্বিতীয়বার। সেকেন্ডলি একদম শুরু থেকে দেখতে পারিনি, মানে মাঝপথে গেছি। তো যতটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটা নিয়ে নিয়েছি। আর হিন্দু সম্প্রদায়ের বিয়েটা মানে এরকমভাবে হয় যে এত এত নিয়মকানুন, ভাই রে ভাই, আমার মানে কি বলবো, আমারই তো দেখে অনেক কষ্ট লাগে যে কিভাবে সারাদিন না খেয়ে থাকতে হয়, তারপরে না খেয়ে তারপরে এত এত মন্ত্র পাঠ করতে হয়, মানে অনেক কঠিন কাজ। মানে আরও এত শীত ছিল যে মেয়ের এত কষ্ট হইতেছিল, দেখেন মেয়ে তো কনে পুরা ব্যাকা হয়ে গেছে। আর সবাই ভিডিও কলে কাকে যেন দেখাচ্ছিল, মেবি মেয়ের কি যেন হয়। তো আর এই যে তারা মন্ত্র পড়তেছে আর সবাই গল্প করতেছে, আমরা তো মজা করতেছি, কিন্তু ওর তো অনেক কষ্ট লাগতেছে না খেয়ে সারাদিন এইভাবে থাকা। তারপরে বিয়ের সাজ বলতে কিন্তু আমরা বেশিক্ষণ থাকতে পারি না বসে, তারপর ওর তো অনেক লং টাইম বসে থাকতে হয়। আরও ছিল শীত, আর শীতের ভিতরে মানে কনকনে শীত, তার ভিতরে বসে আছে একদম বউ একদম ই হয়ে গেছে। তো তারপরেও কিন্তু বিয়ে মানে ঠিকভাবেই সব কিছু রিচুয়ালি করতেছে। তারপরে চলে গেলাম খাওয়ার পর্বে, সবাই মিলে খেতে চলে গেলাম। আর আমার টেবিলের এই ভিডিওটা আমি নিয়ে নিয়েছি। আর খাবারগুলো সত্যি অনেক মজার ছিল আর মজা হয়েছে, সব কিছুই আসলে পরিমাণ মতো ছিল। আর বেগুন ভাজাটা অনেক মজা ছিল। তো খাবার খেতেছি আর মানে গল্প করতেছিলাম, হ্যাঁ, আর সবার সাথে একটু পরিচিত হলাম, ভালোই লাগতেছিল। আসলে কথা আছে না, যার ধর্ম তার কাছে, আমরা সবাই মানুষ, এটাই হচ্ছে প্রকৃত কথা। একে অপরকে আমরা কখনোই যেন ইয়া না করি, সবাই সবার সাথে মিলেমিশে চলাটাই হচ্ছে আমার মধ্যে মনে হয় ভালো একটা কাজ, মানে আমার যতটুকু মনে হয়। যার ধর্ম সে পালন করব, এটা নিয়ে আমরা কথা বাড়াবাড়ি না করি, তাই না বলেন? ধর্ম যাই হোক, আমরা দিন শেষে মানুষ, এটাই কিন্তু মনে রাখতে হবে। রক্ত কিন্তু একরকমই, রক্ত ভাগ কাটলে কিন্তু আলাদা, তাদেরটা সাদা আমারটা লাল, এরকম হবে না, লালই কিন্তু হবে। সো আর এইটা আমার অনেক মজার লেগেছে। দেখেন মন্ত্রপাঠ করতেছে, আর ওই যে পুতা, ওইটা পা দিয়ে মানে ধাক্কা দিয়ে আপনার ওই যে একদম একটা মানে ই দেওয়া আছে, ওই পর্যন্ত নিতে হবে।
কিন্তু বউ তো পারতেছে না, শক্তি নাই গায়ে একদম, সবাই তো হাসি দিতেছে। ওই দেখেন অল্প একটু করে মানে তারপরেও ফুল পারে নাই, ব্যাকা হয়ে গেছে। তারপরে মানে এটা শেষ হলো, মানে এইটা আমি আপনাদের ফুল ভিডিওটাই দিয়ে দিয়েছি। এরকম মন্ত্র পড়তেছে আর মানে সাতবারে সাতভাবে ওই যে ওই পর্যন্ত নিতে হবে। তো শেষ ওইটার পরে সিঁদুর দান করবে এক এক করে। তো এই যে কি যেন মন্ত্র পড়তেছে, ওদের এত মন্ত্র এত মন্ত্র, কি বলবো আসলে কোনটা ভুল কোনটা সঠিক জানা নাই। তো সিঁদুর দানটা দেখলাম, ভালোই লাগলো। মানে আমি এরকমভাবে বিয়ে দেখি নাই, হিন্দুদের বিয়েতে আমি খুবই কম যাই, যাওয়া হয় না বললেই হয়, দাওয়াত করে খেয়ে চলে আসি। কিন্তু বাসার পাশে ছিল এই জন্য আসলে দেখার সৌভাগ্য হলো মেবি, কারণ আমি ওরকম কোথাও যাই না, যে খেয়ে চলে আসি এরকম হয়। তো দেখার জন্যই বেশি আমি আগ্রহ করে বিয়েতে গেছি। আর যেই সিঁদুর দানটা দেখতেছিলাম, বর আর একদিকে তাকিয়ে কনেকে সিঁদুর দিতে হয়। আর মানে ওদের মধ্যে নাকি একটা কথা আছে যে নাকের উপরে সিঁদুর পড়লে নাকি বর তাকে অনেক ভালোবাসে। তো কনের কিন্তু নাকের উপরে প্রচুর সিঁদুর পড়ছে। দোয়া করি যেন আল্লাহ তাআলা তাকে ভালো রাখে, আর দাম্পত্য জীবনে অনেক সুখী হয় তারা, তাদের সংসার যেন অনেক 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 ভালো হয়, শুভকামনা তার জন্য আসলে। সো খারাপ লাগতেছিল একটা মেয়ের, দেখেন আমরা তো মজা করতেছি, ওর তো অনেক খারাপ লাগতেছিল। বিয়ে হয়ে যায় সিঁদুর দান মানে এখন অন্যের মানে আগে ছিল দু পা, এখন হয়ে গেছে চার পা। সো অন্যের ঘরে চলে যেতে হবে মা বাবাকে রেখে। আর কি বলবো, অনেক খারাপ লাগবে। মানে লাস্টে যখন গেলাম না তখন বেশি খারাপ লাগতেছিল, কারণ ওর মা ওকে নিয়েই থাকতো, কারণ ওর বাবা নাই। তো ওর মা তো একদম কান্না করতে করতে অসুস্থ হয়ে পড়ছে। আর এদিকে সবাই নাচানাচি করতেছিল, মানে মজা করতেছিল, বিয়ে বাড়ি যেটা হয় আর কি। এই যে এখন এইখানে আরেকটা বিশেষ পর্ব কি জানেন, ওদের ভিতরে মানে ওর বৌদি বসেছিল, এখন তাকে এই যে শাড়ি দিল, তাকে প্রণাম করবে নাকি ওদের মধ্যে এটা নিয়ম আর কি, তা ওদের দুজনে বসবে, মানে তার কাছ থেকে দাবি ছাড়ালো। আসলে এগুলো আমি কখনো দেখি নাই, এজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। কার কেমন লাগে অবশ্যই জানাবেন, কে কে হিন্দু সম্প্রদায়ের বিয়েতে গেছেন ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আপনাদের ফুল ভিডিও কিন্তু দিয়ে দিয়েছি। বিয়েতে গিয়েছিলাম, যার করে মানে ছিল না, হঠাৎ করে হুট করে চলে গেছি। তো সব মিলিয়ে কিন্তু ভালোই সব কিছু হতেছিল। লাস্ট পর্বে এসে যখন মেয়েকে নিয়ে যাবে তখন ওর মা কান্না করতে করতে অসুস্থ হয়ে পড়ে একদম। তখন যে আমার কী খারাপ লাগতেছিল, একটা মেয়ের জীবনে আসলে এরকমই, বাবা মা কষ্ট করে বড় করে আমরা অন্যের ঘরে চলে যাই, আর কি বলবো পর হয়ে যাই, মা বাবার কাছ থেকে দূরে চলে যাই। এটা কেন হয় ভাই, কিসের জন্য বুঝতে পারি না। অনেক কষ্ট লাগে, একটা মেয়ে আরেকটা মেয়ের এই কষ্টটা বুঝবে। সো এখানে তো নাচানাচি চলতেছে তাদের মতো করে, আর ওকে তো নিয়ে যাবে এই জন্য ভিতরে সব ব্যবস্থা করতেছে, ওর লাগেজ টাগেজ সবই করতেছে, এই কান্নাকাটি করতেছে।
ওর মা তো অসুস্থ হয়ে পড়ছে। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই গেছে। আর সবাই দোয়া করবেন ওর জন্য যেন ভালো থাকতে পারে। প্রতিটা মেয়ে যেন সংসারে সুখী হয়, কারণ স্বামীর সুখ বড় সুখ, এটা হচ্ছে বড় কথা। স্বামী ভালো হলে সব কিছুই ভালো হয়। আল্লাহ তাআলা যেন ওদের পরিবারের সবাইকে ভালো রাখে, আর এটাই বলবো। আর বিয়েতে অনেক মজা করছে সবাই মিলে, হিন্দু মুসলিম নাই, সবাই মিলেই অনেক মজা করছে। আমাদের বাসার পাশেই ছিল। তো।